মাছ ধরতে যায় তো হাত পায়ে কাদা লাগছে, যাইয়া হাত মুখ ধুইয়া দুইটা ভাত খাইনি। আজ কটা আয় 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 আয়। ছোট ভাইরে রে এত কষ্ট কইরা লেখাপড়া শিখাইলাম, লেখাপড়া শেষ কইরা চাকরি বাকরিও করে না, আইসা এলাকায় আউল ফাউল ফুলাবানের সাথে ঘুরে বেড়ায়। কইতে গেল ছোট ভাইটা?
বড় ভাই যে এত কিপটামি করে, বাপে এত সম্পদ হয়ে গেছে মাঠে, তারপরে ঘর বাড়ি ঠিক করে না, বিয়ে শাদী করা লাগবো। সে এখন বড় ভাই একটা শিক্ষা দেবো আজকে, সব সম্পত্তি আমার নামে করে নেবো আজকে। এটা কাগজ নিয়ে এসেছি, দলিল জায়গা। মেয়ে ভাই, তোমার সাথে কিছু কথা আছে আমার।
কি কবি মনি ক?
মেয়ে ভাই, আমার তো এক জায়গায় চাকরির বিষয়ে কথা হয়েছে, তা ওখান থেকে একটা ফর্ম দিছে, তা ওখানে গার্জিয়ান হিসাবে তোমার একটা সই লাগবে।
মনি, আমি তো লেখাপড়া জানি না, অশিক্ষিত মানুষ, আমি তো নামটাও লিখতে পারি না ভালো করে। দে দেখি পারি কিনা লিখতে। কোন জায়গায় করতে হবে মনি?
ভাই, এখানে আপনি কোন রকম নামটা লিখে দেন। এখানে,
এইখানে?
হ্যাঁ এখানে।
ঠিক আছে।
ওই চিনি দেখ মনি,
হ্যাঁ হয়েছে ভাই,
তুই চাকরি পাইছিস,
এখন আমার চাকরিটা হয়ে যাবে।
যা ইনশাল্লাহ তোর দোয়া করে দেই, চাকরি বাকরি করে মানুষ হোক, মানুষ হোক।
তাই আমি আসি, ফর্মটা জমা দিয়ে আসি।
ঠিক আছে যা, ঠিক আছে যা। আচ্ছা ছোট ভাইটা দুদিন এলো শহরে গেল চাকরির কথা কইয়া, এখনো তো আইলো না, একটা ফোন টোন তো দিল না। যাই মাঠে যাই, চাষবাস করতে হবে, একটু যাই দেখি মাঠের খবরটা নিয়ে আসি। ওই আকাশ ভাই দাঁড়াও দাঁড়াও, কি করতেছো তুমি? কিরে আকাশ ভাই, তুমি আমার ক্ষেতের আইল কুপাইতেছো কে?
কেন না যাবে আপনি জানেন না? দুদিন আগে আপনার ছোট ভাইয়ের কাছে জায়গা কিনে নিয়েছি আমি।
কি কও তুমি? আয় আল্লাহ, আমার ছোট ভাই এটা কি করছে? আমার এত কষ্টের জমি মানুষের কাছে বেচে দিছে।
রাজা মিয়া যে কই গেল, বাড়ি ঘর তো তালা মারা দেখতেছি। একটু দরকার রাজা মিয়ার কাছে আইলাম। ছোট ভাই দেখি বারান্দায় বসে রয়েছে। ছোট ভাই কি অবস্থা, কোন সময় আইছো? রাজা মিয়া বাড়ি নাই?
ভাই আমি তো অনেকক্ষণ এসে বসে রয়েছি, ভাই তো মনে হয় মাঠে গেছে বুঝছেন। তা আপনার দরকার কি ভাইয়ের কাছে আইছেন?
কি অবস্থা রাজা মিয়া, তোমার মন টন খারাপ কে?
আরে ভাই কইেন না, আমার ছোট ভাইরা আমার শেষ করে দিছে ভাই,
কেন কি হয়েছে তোমার? ছোট ভাই কি করছে?
আমার জমিটা লিখে দিছে ভাই আরেকজনের নামে।
কি কইলা তুমি রাজা মিয়া, তোমার ছোট ভাই তোমার জমিন বেচে ফেলাইছে? কি ছোট ভাই এদিকে আসো দেখি, তোমার যে বড় ভাই কি কইলো, এদিকে আসো শুনি, এদিকে আসো।
কি হয়েছে?
তুমি বলে তোমার বড় ভাইয়ের জমিন বলে বেচে দিছো আরেকজনের কাছে, তোমার বড় ভাইয়ের কাছে সম্পদ লিয়ে নিয়া।
আমি যা করছি ভাই ভালো করছি, আপনি আপনার কাছে যান তো যান, আপনার আপনার কাছে যান।
এই রাহো, বেশি বেশি ফুটানি দেয় না, দুই দিনকার পোলা পান বেশি ফুটানি দেয় না। তুমি কাজটা কিন্তু ঠিক করো নাই, তোমার তোমার বড় ভাই সম্পদ যে সব নিজের নামে লিয়ে এনেছো, উপর আল্লাহ কিন্তু সহ্য করবো না। এই তোমার অনেক কষ্ট বড় করছে, আর তুমি আজকে কি করলে, তারে ঠকাইছো, ঠকায় তার সব সম্পত্তি তুমি তোমার নিজের নামে করে নিছো। ওই উপর আল্লাহ কিন্তু আছে একজন, সে কিন্তু এটা সহ্য করবো না। হয়তো দুই দিন ভালো থাকতে পারবা, কিন্তু এর বিচার কিন্তু একদিন হবে, বুঝতে পারছো?
ঠিক আছে বন্ধু, মন টন খারাপ করে না, ওই যে উপরওয়ালা একজন আছে, এই তোমারে এই যা করো তোমারে করবো, এত মন টন খারাপ করো না, ঠিক আছে? উপরওয়ালা একজন আছে, সে তোমার সব সব সমস্যার সমাধান করবে, তোমার চালা চলার ব্যবস্থা সেই করে দিব, ঠিক আছে? তা থাকো, তোমার কাছে একটা জ- জরুরি একটা কাজে আইছিলাম, তাই এখন তো তোমার যে অবস্থা, তোমার যে মন- মানসিকতার অবস্থা, এখন আর কইতেছি না, অন্য এক সময় কবানে। ভালো থাকো, আসি।
ঠিক আছে ভাই, যা।
যান তো ভাই, আপনি যান, বাসায় যান আপনি।
একজন ভাই হয়ে অপর ভাইয়ের সম্পদ ফাঁকি দিয়ে নিজের নামে করিয়ে নিয়ে দুনিয়াতে হয়তো কিছু সময় ভালো থাকবেন, কিন্তু এর হিসাব ঠিক একদিন দিতে হবে আপনাকে।